যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল রহিমাহুল্লাহ কে ছিলেন? সংক্ষিপ্ত পরিচয়। নাম যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল। বংশ কুরাইশ গোত্র, বনি আদি শাখা। সম্পর্ক তিনি ছিলেন খলিফা ওমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহ এর চাচা। যুগ জাহেলিয়াত, ইসলাম পূর্ব যুগে বাস করতেন। বিশ্বাস তিনি ছিলেন হানিফ, অর্থাৎ মূর্তিপূজা ত্যাগ করে তাওহিদের অনুসারী। মৃত্যু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগে ইন্তেকাল করেন, তাই সাহাবি হিসাবে গণ্য হন না। তাওহিদের প্রতি বিশ্বাস। জায়েদ রাহিমাহুল্লাহ মূর্তি পূজা করতেন না। সহি আল বুখারি থেকে একটি hadith. লাইচ বলেন, হিসাম তার পিতা ও আসমা বিনতে আবু বকরের বরাত দিয়ে আমাকে লিখেছেন যে, আসমা বলেন, একদিন আমি যায়েদ ইবনে আমর ইবনে নুফাইলকে দেখলাম যে তিনি কাবা ঘরের সাথে নিজের পিঠ লাগিয়ে দাঁড়িয়ে কুরাইশদেরকে লক্ষ্য করে বলছেন, হে কুরাইশ দল, আল্লাহর কসম, আমি ছাড়া তোমাদের কেউ ইব্রাহিম আলাইহিসসালামের দিনের অনুসারী নয়। আর তিনি জীবন্ত প্রথিত নবজাত শিশুকন্যাকে জীবিত করতেন। যখন কোনো ব্যক্তি তার মেয়েকে হত্যা করতে চাইত, তখন তিনি তাকে বলতেন, একে হত্যা করো না, তোমার পরিবর্তে আমি তার ভরণ পোষণের ভার নেব। এ বলে তিনি তাকে নিয়ে যেতেন। মেয়েটা যখন বড় হতো, তিনি তার পিতাকে বলতেন, তুমি চাইলে আমি মেয়েটাকে তোমাকে দিয়ে দিব, আর তুমি যদি চাও তবে আমি মেয়েটার ভরণ পোষণ করে যাব। সহি আল বুখারি। তৎকালীন আরব সমাজে নবজাত কন্যা শিশুকে জীবন্ত কবর দেওয়া হতো। তখন জায়েদ রাহিমাহুল্লাহ বলতেন, তোমার মেয়েকে হত্যা করো না, আমি তার ভরণ পোষণের দায়িত্ব নেব। তিনি মেয়েটিকে নিজের ঘরে এনে লালন পালন করতেন। বড় হলে তার পিতাকে বলতেন, তুমি চাইলে তাকে ফিরিয়ে নাও, না চাইলে আমিই তার দায়িত্ব পালন করব। তিনি নবীজির নবুয়তের আগে ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার সম্পর্কে বলেছিলেন, আমি তাকে কিয়ামতের দিন একা একা একটি উম্মত হিসাবে উঠতে দেখেছি। আল হাকিম, সহিহুল জামে পঁয়ত্রিশশো পঁচানব্বই। তিনি সত্য ধর্ম খুঁজতে সিরিয়া, ইরাক সহ বিভিন্ন স্থানে গিয়েছিলেন। ইহুদি ও খ্রিস্টানদের দিনেও তিনি সন্তুষ্ট হননি, কারণ সেখানে তিনি বিকৃত আদর্শ দেখতে পান।